মাইক্রোসফট এক্সেলে আপনার কতগুলো ডেটা আছে যেখানে সিরিয়াল নাম্বার, নাম এবং ডেট অফ বার্থ হাইপেনের মাধ্যমে আলাদা করা আছে। এখন এগুলোকে আপনি ম্যানুয়ালি একটা একটা করে আলাদা করবেন না। প্রথমে আপনি এই পুরো রেঞ্জটা সিলেক্ট করবেন, তারপর আপনি রিবনের ডেটাতে ক্লিক করবেন, এরপর টেক্সট টু কলামে ক্লিক করবেন, এরপর ঠিক ডেলিমিটেড অপশনটা সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করবেন। এরপর যেহেতু ডেটাগুলো আলাদা আছে হাইপেন দিয়ে, এখানে হাইপেন অপশন নেই, তাই আপনি আদার্স অপশনে ক্লিক করে এখানে হাইপেন দিয়ে দেবেন। এরপর ডেটা প্রিভিউ অপশনে দেখবেন সিরিয়াল নাম্বার, নাম এবং ডেট অফ বার্থগুলো আলাদা আলাদাভাবে কলামে চলে গেছে। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর ডেস্টিনেশনের এই সেলটা এখানে যে অপশনটা আছে ঠিক এখানে ক্লিক করবেন। এরপর ঠিক আপনি সিরিয়ালের এই প্রথম সেলটা সিলেক্ট করে দিবেন। আবার ঠিক ওইটার উপরে ক্লিক করে এখানে ঠিক এই ফিনিশে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন সিরিয়াল নাম্বার, নাম এবং ডেট অফ বার্থ আলাদা আলাদা কলামে স্প্লিট হয়ে যাবে।